রাহুল আজকে রাস্তা ভুল করে হাঁটতে হাঁটতে এক জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। উফ, এদিক দিয়ে শর্টকাট নিলে ভাবলাম বাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাব, উল্টে দেখছি জঙ্গলের ভেতরে ঢুকে গেছি। এ কি কাণ্ড রে বাবা! সে বারবার টর্চ জ্বালানোর চেষ্টা করে, কিন্তু ব্যাটারি শেষ হওয়ার কারণে টর্চ আর জ্বলে না। আর তখন চারদিক অন্ধকার ঘুরঘুরটি। আচমকা চারিদিকের গাছপালা যেন নড়তে থাকে। আর তখন রাহুল লক্ষ্য করে দূরে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে। কে কে ওখানে? সামনে আসো।
আমি হলাম এই জঙ্গলের একটা ভূত। যা, আবারও দেখছি গন্ডগোল হয়ে গেল।
কথা বলতে বলতে হেঁচকি তুলছো, তুমি ভূত নাকি সার্কাসের জোকার? তখন ওই ভূতটা রাহুলকে ভয় খাওয়ানোর জন্য নানান চেষ্টা করে। একবার সে নিজেই মাথাটা গলা থেকে আলাদা করে দেয়, আর একবার সে নিজের হাতটা খুলে দেখায়। এরপর সে চেষ্টা করে পুরোপুরি অদৃশ্য হওয়ার, কিন্তু সে সেটাও করতে পারে না। অর্ধেক অদৃশ্য হয়েই আবার দৃশ্যমান হয়ে যায়। এই জন্য তোমাকে কেউ ভয় পায় না, তুমি ভূতের থেকেও সিনেমার পর্দার অভিনেতা বেশি।
এই, তুই আমাকে কি মনে করেছিস রে? আমাকে তুই হেলা ফেলা মনে করিস না। আমি চাই যে একটা হাত নাড়িয়ে গাছের ডালটা নড়িয়ে দেখাতে পারি। দেখবি? তবে এই দেখ।
তখন সেই ভূতটা একটা হাত নাড়িয়ে পাশে থাকা গাছটাকে নড়িয়ে দেয়। ওরে বাবা, সত্যি তুই পারলি? তারপর রাহুল সেই ভূতটাকে বন্ধুর চোখে দেখতে থাকে।
আসলে আমি অনেক দিন ধরে এখানে একা আছি জানিস। আমার কাছে কেউ আসে না, আমার কোনো বন্ধুও নেই। তাই আমি এখানে একা থাকতে থাকতে অন্য ভূতের মতো সবাইকে ভয় দেখাতে থাকি। আমার জানিস কথা বলার মতো কেউ নেই।
তাহলে তুই তো বড় একা হয়ে পড়েছিস। ভয় দেখানোর দরকার নেই, তুই আমার বন্ধু হতে পারিস।
বন্ধু? <laughs> বন্ধু, এই শব্দটা আমি জানিস সেই বহুকাল মৃত্যুর আগে শুনেছিলাম। তারপর আজকে আমি শুনতে পেলাম এই শব্দটা। আমি অনেক দিন শুনিনি এই বন্ধু শব্দটা।
পর সেই ভূতটা রাহুলকে নিজের কাহিনী বলতে থাকে।
আসলে আমি একজন পথিক ছিলাম। অনেক অনেক বছর আগে আমি একদিন পথ হারিয়ে এই জঙ্গলে এসে পড়েছিলাম। আর এইখানে এসে আমি না খেতে পেয়ে আস্তে আস্তে মারা যাই। তখন থেকেই আমি এই জঙ্গলে আটকা পড়ে গেছি। আমি চাই অন্তত একবারের জন্য হলেও পাশের গ্রামে যেতে, ওখানে গিয়ে বন্ধুত্ব করতে সবার সঙ্গে। কিন্তু জানিস আমি এটা করতে পারি না। আমার কাছে অত ক্ষমতাই নেই। তাই আমি এই জঙ্গলের সীমানা অতিক্রমই করতে পারি না।
ও, এই ব্যাপার, চল আমি তোকে নিয়ে যাবো পাশের গ্রামে। তারপর রাহুল সেই ভূতকে জঙ্গলের বাইরে নিয়ে যেতে থাকে। আর পথে হাঁটতে হাঁটতে রাহুল ভূতকে ভয়ঙ্কর গল্প শোনাতে বলে। তারপর ভূত বলে,
আচ্ছা, তুই গল্প শুনতে চাস? তাহলে আমি শোনাচ্ছি। এর পরের গল্পর নাম হলো ডাইনির ফ্রিজ চুরি, যেখানে ফ্রিজ নিয়ে মজার মজার কাহিনী লুকিয়ে থাকবে।
তারপর রাহুল আর ওই ভূতটা হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই দূরে পৌঁছে যায়। তখন রাহুল লক্ষ্য করতে পারে দূরে কিরাম যেন একটা ভুতুড়ে ছায়া দাঁড়িয়ে আছে। তারপর রাহুল ওই ছায়ার একটু কাছে যেতে না যেতেই সেই ছায়া থেকে একটা কর্কশ গলায় কথা ভেসে আসে।
এই জঙ্গল থেকে পালিয়ে যা, পালিয়ে যা তোরা দুজন, তোরা দুজন এই জঙ্গল থেকে পালিয়ে যা। তোরা দুজন আমার এলাকায় চলে এসেছিস, তাড়াতাড়ি পালিয়ে যা। আমি এই এলাকার প্রহরী, তাড়াতাড়ি পালিয়ে যা এখান থেকে।
তখন রাহুল একটু ভয় পেয়ে যায়। তারপর রাহুলের বন্ধু ভূতটা রাহুলকে পেছনে সরিয়ে সে নিজেই সামনে চলে আসে।
ও আমার বন্ধু, ওকে তুমি কিচ্ছু করবে না, ও আমার বন্ধু।
ঠিক তখন ওই দুই ভূতের মধ্যে এক মহাযুদ্ধ আরম্ভ হয়ে যায়। একটা ভূত নিজের গায়ের শক্তি প্রদর্শন করার জন্য গাছ নড়াতে থাকে, আর একটা ভূত সেই গাছ নড়িয়ে পাতাগুলোকে নিচেই ফেলতে থাকে। আর এইভাবেই ওদের যুদ্ধ চলতে থাকে। এখন আমি কি করব? কি করে থামাবো এই দুজনকে? তখন রাহুল দেখতে পারে তাদের থেকে একটু দূরেই একজন বয়স্ক লোক বসে আছে। দেখে মনে হচ্ছে যেন সেখানে বসে বসে জপ করছে। তখন রাহুল ওই লোকটার কাছে যায় আর জানতে পারে ওই লোকটা আসলে একজন মহারিষি। তখন রাহুল সেই মহারিষিকে বলে, আপনি দয়া করে এদের দুজনকার যুদ্ধ থামান, এদের মধ্যে যে একজন আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি বাবা চিন্তা করো না, আমি ওদের দুজনকার যুদ্ধ এক্ষুনি থামিয়ে দিচ্ছি।
তখন সেই ঋষিটা কি যেন একটা জপ করতে থাকে আর ওখানে লড়তে থাকা ওই দুষ্টু প্রহরী ভূতটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়। আর তখন রাহুলের বন্ধু ভূতটা রাহুলের কাছে এসে বলে,
এবার আমি সত্যি করে এই জঙ্গলের অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবো রাহুল। ধন্যবাদ রাহুল, ধন্যবাদ। তুই আমাকে ভয় না খেয়ে সত্যিকারের বন্ধু হয়েছিলিস, এই জন্য তোকে অসংখ্য ধন্যবাদ।
তারপর সেই ভূতটাও আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়। তুই শুধু ভূত ছিলিস না রে ভাই, তুই মানুষের থেকেও ভালো বন্ধু ছিলিস। তখন রাহুল হাঁটতে হাঁটতে গ্রামের ভেতরে ঢুকে গেছে আর ওখানে দাঁড়িয়ে জঙ্গলের দিকে তাকিয়ে একটা কথা বলছে, তুই আমার সত্যিকারের বন্ধু ছিলিস রে। তখন রাহুলকে ওইখানে দাঁড়িয়ে থাকতে দেখে তার এক বন্ধু রাহুলের কাছে এসে রাহুলকে জিজ্ঞাসা করে,
রাহুল, তুই কোথায় ছিলিস এতক্ষণ? আমরা এখানে কত চিন্তা করছিলাম।
আমি আমি এক বন্ধুর কাছে ছিলাম রে।